এই মুহূর্তে কিশলয় পাটনার যে বিজেপি দপ্তরে রয়েছে সেখানে উল্লাস শুরু হয়ে গেছে। 12টা থেকেই মধ্যাহ্ন ভোজনের সময় মধ্যাহ্ন উল্লাস। কিশলয়, একবার একটু তোমার এই মধ্যাহ্ন উল্লাস একবার যদি দেখাও। কিশলয়ের যে ছবি, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি।
ঠিক ঠিক ঠিক, এখন এই মুহূর্তে দেখাচ্ছি। ভাইয়া, सेलिब्रेशन कर रहे हैं आप लोग बिल्कुल ही।
क्यों नहीं करेंगे? ये जीत NDA की नहीं है, बिहार की एक एक जनता की है।
मोदी जी को मिठाई खिलाया जा रहा है, एक बार दिखाएंगे कैसे खिला रहे हैं?
हाँ, पूरा मिठाई चलेगा अभी।
एक बार मोदी जी को मिठाई खिला के थोड़ा दिखा दीजिए।
नरेंद्र मोदी जिंदाबाद, जिंदाबाद, नरेंद्र मोदी जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। बिहार की जनता जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। बिहार की महिला जिंदाबाद,
জিন্দাবাদ, জিন্দাবাদ। দেখছো ময়ূখ, প্রধানমন্ত্রীর এই পোস্টারে কিন্তু মিষ্টি খাওয়ানো হচ্ছে। সেলিব্রেশন মোড অন। বিহারের মানুষ, বিহারের বিজেপি সমর্থক, বিজেপি কর্মী, নেতা প্রত্যেকে মেতে উঠেছেন। NDA ঝড় চলেছে বিহারে, সেই ছবিটা বিজে মিরাজ আলী দেখাচ্ছে। মিরাজ আলী দেখাচ্ছে কিভাবে প্রধানমন্ত্রীকে এই মুহূর্তে মিষ্টি খাওয়ানো হচ্ছে প্রতীকীভাবে, তার পোস্টারে প্রতীকীভাবে মিষ্টি খাইয়ে তাকে অভিবাদন জানানো হচ্ছে। একদিকে নীতিশ কুমারের জয় যেমন এটা, তেমনই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আশীর্বাদে যেই জয় প্রাপ্তি হয়েছে, তেমনটা বিজেপি কর্মী এবং জেডিইউ কর্মীরা সমস্বরে বলছেন, NDA প্রত্যেকে বলছেন। এখানে একটা ভিড় আমরা দেখতে পাচ্ছি এবং প্রত্যেকে একটাই কথা বলছেন, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, বিহার কি জনতা জিন্দাবাদ, এই স্লোগান দিচ্ছেন, জয় শ্রীরাম স্লোগান দিচ্ছেন।